বিস্মিল্লা হিয়ৰ ৰহমান ৰহি দন ৰাচুলকে দিয়া ৰা আল্লা গেলেন গাই ভূঞা ৰাসুল দন সাজাই পায়া চুইলেন দিয়া আজবিৰে কেও পিৰে না খালি হাতে খাজা বাবার দরবারে। সেদিন আমি বলেছি যে আল্লাহর দন বলতে তোমরা কি বুঝাও আল্লাহর দন বলতে যদি সম্পদ বুঝাও আল্লাহ তো আসমান জমিনের সম্পদ রসুলকে দিয়েছেন বলেননি বরং সুরায়ে মুনাফিকুনের কুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি খাজা ইনুস্সামাওয়াতিওয়াল আরদিওয়ালা কিন্নাল মুনাফিকিন আলা ইয়াফকাহু আসমান জমিনের ধনবান্দার রাসুলের নয় আল্লাহ আল্লা কুনসুরার কত নম্বর আয়ার সুরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আসমান জমিনের ধনবান্দার আল্লাহ তোমরা কেউ রসুলকে দিয়ে আল্লাহ বলেন না আমার আসমানের ধনবান্দার আমার জমিনের ধনবান্দার আমার আসমান জমিনের ধনবান্দার যে আল্লাহর এই কথা বলার পরে আল্লাহ বলেন মুনাফিক কাহুন মুনাফিকরা এই কথাটা বুঝে না আসমান জমিনের ধন আল্লাহর এই কথাটা মুমিনরা বুঝে মুনাফিকরা বুঝে না কাজী মুমিনের কাজ হলো স্বীকার কর আসমান জমিনের ধন আল্লাহ আর মুনাফিকের কাজ দা আসমান জমিনের ধন ভান্ডার আল্লাহর এটা মুনাফিকরা বুঝে না আল্লাহর ধন রসুলকে দিয়া দিছে আসমান জমিনের ধন আল্লাহর মালিকানায় রয়েছে এটা মুমিন মুমিন মুসলমানের ইসলামের বিশুদ্ধ মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদ হলো আসমান জমিনের ধন কার এই কথাটা আল্লাহ বলেন মুনাফিকরা বুঝে না কাজেই যারা বলে আল্লাহ দিয়া দিছেন এরা ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী নয় কুবুরি মতবাদে বিশ্বাসী এরপরে এই আল্লাহর দন বলতে যদি তুমি সম্পদ বুঝো তাহলে পরিষ্কার আল্লাহ কোরআনে বলেছেন আসবানের সম্পদ আমি আল্লাহ দেয়নি আর যদি আল্লাহর দন বলতে তুমি কোরআন সেই ব্যাপারে হাদিস আল্লাহ রাসুল বলেছেন কোরআন হাদিসের এলিম আল্লাহ আমাকে দান করেন আর আমি উম্মতের মধ্যে বিতরণ করি খাজা বাবা কোথায় কোরআন হাদিসের এলেম আল্লাহ রাসুলকে দান করেন রাসুল খাজা বাবাকে দিয়া দেন না গোটা উম্মতের মধ্যে বিতরণ করেন খাজা বাবা ঢুকলো বল দিয়া এরপরে যদি বলো যে না আল্লাহর দন বলতে সম্পদও বুঝাইনি আমরা আল্লাহর দন বলতে আমরা কুরআন হাদিসের এলেমও বুঝাইনি আল্লাহর দন বলতে আমরা বুঝাই বিশেষ মর্যাদা বিশেষ মর্যাদা আল্লাহর দন রসুল দিয়ে আল্লাহ গেলেন গাই আল্লাহর দন বলতে যদি বিশেষ মর্যাদা বোঝানো হয় আল্লাহর মর্যাদা কি আল্লাহ রাসুলকে দান করে দেন আল্লাহ সৃষ্টিকর্তা রাসুলকে সৃষ্টিকর্তা বানাইয়া দিছেন তাহলে আল্লাহর মর্যাদা রসুলদে দেওয়া হয়েছে আবার আরেকটা কুফুরি হইল আরেকটা কুফুরি আর যদি বলো আল্লাহর মর্যাদা নয় আল্লাহর কাছে যে মর্যাদা গচ্ছিত ছিল আল্লাহর কাছে রাসুলের যে মর্যাদা চিহ্নিত ছিল এটা রাসুলকে আল্লাহ দান করে দিয়েছে যেমন খাদিসে হাদিসে রাসুল করিম সাল্লাহ ইসলাম বলেন ইন্নাল্লা হাফদ্দলানী আলাল আম্বিয়া ওয়াফদ্দআলা উম্মাতি আলাল উমাম এর অর্থ হলো আল্লাহ রাসূল বলেন আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে আমাদের নবীকে আল্লাহ সমস্ত নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা দেখছে এই মর্যাদারা যদি তুমি আল্লাহর ধন বলতে বোঝাও আল্লাহ আমাদের নবীকে অন্যান্য নবীদের উপর এমনকি গোটা সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে তুমি যদি আল্লাহর বলতে দন নবীর মর্যাদা বুঝাইয়া দেখো তাহলে নবীর মর্যাদা কি নবী খাজা বাবাকে দিয়া দিছেন নবীকে আল্লাহ যত মর্যাদা দিয়েছেন এই সবগুলির উল্লেখ করেছেন পবিত্র কোরআনের এক সুরার একটি শব্দের নতুন সেটা আল্লাহ বলেন কাল এই ইন্সাত অর্থ হইল আমি আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি এই অসংখ্য অগণিত নিয়ামতের যত ব্যাখ্যা আছে এর মধ্যে একটা ব্যাখ্যা হলো হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার কাউসার শব্দের এক আল্লাহ আমাদের নবী কে দান করেছেন এই অধিকার কি নবী খাজা বাবাকে দেয়া দিছেন এই বেঈমান তরিমান গেল সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহ যে সুপারিশের অধিকার নবীকে দিছেন এই অধিকার খাজা বাবারে নবী দিয়া দিচ্ছেন বিশ্বাস করলে তাকে মুর্শিদি গান না গান এই গানটা মুর্শিদি গান নয় এটা মুশরিকি গান কাউসার শব্দের আর রেকর্ড তো হল মাকামে মাহমুদ হাসরের মাঠে একটা সর্বোচ্চ মর্যাদার আসন আল্লাহ আমাদের নবীর জন্য বরাদ্দ করে রেখেছে এই আসন একমাত্র আমাদের নবী সারা আল্লাহ আর কাউকে দেবেন না এই মর্যাদার আসনটাকে কোরআন হাদিসের বাসায় বলে মকামে মাহমুদ যা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন আর নবিয়ে এই মকামে মাহমুদ খাজা বাবাকে দিয়ে দিছেন এই বেইমানের বেইমান তোর গানের অর্থ কাউসার শব্দের আরেক ব্যাখ্যা হইল উম্মতে মুসলিমা সমস্ত জান্নাতিরা জান্নাতে গেলে পরে দেখা যাবে সমস্ত জান্নাতিদের তিন বাগের এক বাঘ জান্নাতি হবে অন্যান্য সকল নবীর উম্মত আর তিন বাগের দুই বাঘ জান্নাতি হবে একা মোহাম্মদুর রসুল্লা এদেরকে বলা হয়েছে কাউসার। আপনারা কি নবীর উম্মত রয়েছেন না খাজা বাবার উম্মত হয়ে গেছেন নবীর দল খাজার বা খাজা বাবার ইমান নবী দনખાজা বাবার এখানে দিল গাউসার শব্দের আরেক ব্যাখ্যা হলো কুরআন আরেক ব্যাখ্যা কি কুরআন আল্লাহ কুরআন রাসূলকে দান করেছেন আর এই কুরআন রাসূল সাহাবায়ে کرام কে ডিঙ্গাইয়া تابعিন কে ডিঙ্গিয়ে তাবে تابعিন কে ডিঙ্গিয়ে তেরোশো বছরের উম্মতকে ডিঙ্গিয়ে খাজা বাবাকে দিয়া দিছেন বুঝা থাকলে বলুন গানটা কি মুর্শিদি গান না মুর্শিকি গান এরপরের গানের শেষ অংশ হইল কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়া গিয়ে যে যা চাইব তাই ভাইবো খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি সন্তান চায় খাজা বাবাই যদি সন্তান দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি জান্নাত চায় খাজা বাবাই যদি তারে জান্নাত দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ জাহান্নাম থেকে মুক্তি চায় আর খাজা বাবাই যদি তারা জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয় আল্লাহ কুন খামের বুঝে থাকতে বলুন গান মুর্শিদি না মুসরি কি এই জন্য আল্লাহ সুরায় সুরার তেরো নম্বর আয়াতে বলেন আকিম উদ্দিন ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করো না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকে ভ্রান্ত মতবাদ দুই প্রকার এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা ইমান তাকে না কাফের হয়ে যায় যেমন কাদিয়ানিদা কোরআন বিরোধী কথা হাদিস বিরোধী কথা আল্লাহ বিরোধী কথা রাসুল বিরোধী কথা যদি তোমার মতবাদে থাকে তাইলে এই মতবাদ পোষণ করার কারণে তোমার ইমান ইসলাম থাকবে না তুমি বেঈমান কাফির হয়ে যাবে তো কেউ ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে কেউ সুন্নি নামে ভ্রান্ত